ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম আর ঠিকানাটা বলেন।
আমার নাম হলো রাজীব।
রাজীব, আমি কোন জায়গায় আসছি আজকে?
হ্যাঁ, কচুয়া।
কচুয়া। তো আজকে আমরা এই যে এখানে একটা মেশিন চালু করলাম পালভারাইজার ডাবল চেম্বারের। তো এই মেশিনটা বাংলাদেশে আমরাই প্রথম করছি। আর আমি এখন এখানে এটা চালু দিলাম। প্রথমে কি ভাঙালাম ভাই?
মরিচ।
শুকনা মরিচ।
হ্যাঁ,
আর শুকনা মরিচ কোয়ালিটিটা কেমন আসছে, কি মনে হচ্ছে, যাতার থেকে ভালো নাকি খারাপ?
খুব ভালো আইছে, যাতায়াত থেকে ভালো।
আর এখন এই যে আমরা এতে ক্রাশ করছি হচ্ছে হলুদ।
হ্যাঁ।
তো ভিউয়ার্স এখানে দেখেন হলুদটা এত সুন্দর আসছে, আর শুকনা মরিচও অনেক ভালো পাউডার আসছে, কালার ভালো, মাল কোনো গরম নেই। মাল কি গরম?
না।
হ্যাঁ, কি মনে হচ্ছে এই মেশিনটা দেখে ব্যবসা করে খাইতে পারবেন?
না, ইনশাল্লাহ।
এই মেশিনটা আমরাই বাংলাদেশে প্রথম করছি। আর এই যে মিলটা হচ্ছে এই যে কাকার, এই কাকারে আমরা মোট এটা দিয়ে দুইটা মেশিন দিলাম। কাকা দুইটা মেশিন কি কেমন চলে আপনার?
প্রথমটা তো ফার্স্ট ক্লাসই হয়েছে, আর এই জিয়ারটা তো আরও ভালো হয়েছে, আরও ভালো হয়েছে।
আরও ভালো হয়েছে। আপনি দর্শকদের বলেন যারা এই ধরনের ঝাল হলুদ পাউডার করা মেশিন নেবে কোন জায়গা থেকে নেবে?
নেবে হলো যশোর আপনার লোকের
বাবু ইঞ্জিনিয়ারিং।
বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, জায়গাটা হলো নীলগঞ্জ ব্রিজের পাশে।
হ্যাঁ, তা এই যে আপনার এই যে মেশিনটা দিয়ে আজকে চালু করলাম, আর এই যে ঝাল হলুদ দুইটা বের করলাম, এই কোয়ালিটি কি হয়েছে?
কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এরকম কোয়ালিটির মাল যাতায়াত কোনোদিন যাবে না।
কালার কি নষ্ট হয়েছে? মাল গরম হয়েছে?
না, কালারও নষ্ট হয়নি, মালও ঠান্ডা, মালও সুন্দর হয়েছে। ভাঙা
অনেক ঝালে কি অনেক গ্যাস উঠেছে নাকি?
কোনো মেশিনে কোনো গ্যাস নেই, মেশিনে কোনো গ্যাস নেই। এবং আপনার হলুদ হয়েছে এক নম্বর, ঝালও হয়েছে এক নম্বর।
ঝাল
এটা এরকম আপনার যাতায়াত হয় না।
ভালো ফ্রেশ হয়েছে। জাতা বাংলি এরম হয় না, আমিও তো ফারেক দিয়ে দেখতেছি, খুব ভালো ফিনিশিং ভালো।
হুজুর একটু এই পাশে আসেন, একটা ছবি নেবো। এই পাশে সরে আসেন, চলে আসেন এদিকে, বেরো আসেন কাকা, সরেন।
এই যে উন্নত ওই মেশিন তো বাদই।